আছে আইসা ধীরে আমার কোমরে বেল ধরে ফেলছে ধীরা বলতেছে যে সাইডে চলো তোমার সাথে কথা আছে আমি জাস্ট তাদেরকে এই কথাই বলছি যে আমি যাব না আমি কেন যাব তো পাশের লোক বলে কি যে তুমি যাবানা না আচ্ছা ঠিক আছে ডিরেক্ট আমার প্যাটে বন্ধুর থেকে ফায়ার একদম আমার একদমের ভুড়ি বের হয়ে যায় ভিতরে একটা ব্রাস্ট হয়ে আমি নিজের হাতে আমার বুড়ি ধরেছিলাম এইভাবে এই যে এখানে ঠিক ফায়ারটা করছে এখানে আর পুরোটা ছিঁড়ে আমার ভুড়ি বের হয়ে যায় পরে আর কি ডাক্তার আর কি মানে এখানে অপারেশন করছে চিকিৎসা ছাড়া আমার উপায় নাই আর একটু আধুনিক চিকিৎসার জন্য তারা বলছে যে ইন্ডিয়া গেলে ভালো হয় আমার ফ্যামিলি ওরকম অ্যাবিলিটি নাই আপাতত যা ছিল আত্মীয় স্বজনের কাছে হাওলাত করে ঋণ নিয়ে যতটুকু পারছে আমাকে বাঁচাইছে তারা এখন তাদের সে সীমা এতটুকু ছিল আমি যে এখন কিছু টেস্ট করব হুম ডাক্তার কিছু টেস্ট দিছিল ওগুলা যে করব ওইটাও আর কি পারতেছি না করতে আ শর্টকাট চিকে বহুত সে বাকি চিকিৎসা ইজি করে দিবে ফ্রি করে দিবে কিনা জানি না ইজি করে দিবে ওইটারও কোনো নামগন্ধ পাচ্ছি না ও তো নিতে হবে একটা ছেলে আরে বলে নিয়ে অর අපার অনেক আশা বরসা আমাদের অনেক আশা ভরসা ছিল কিন্তু আমরা এই ছেলে কে নিয়ে আমাদের অনেক চিন্তা কিভাবে কি করব তা করব আমরা চিন্তা